নিজের গুনাহের খাতা নিজে যদি একবার দেখি, আয়নার মধ্যে নিজের চেহারা যদি একবার দেখি, আমি আমার জায়গায়, আপনি আপনার জায়গায় হয়তো নিরপেক্ষ বিচারক হয়ে বিচার করে দেখে বলতে বাধ্য হব, জান্নাত পাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পাওয়ার যোগ্যতাও আমাদের কারো মধ্যে নাই, আমাদের কারো মধ্যে নাই, জান্নাতের ঘ্রাণ পাওয়ার সুযোগও আমাদের কারো মধ্যে নাই। এত গুনাহ আমাদের জীবনে ঘটে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীর ওয়াফাদার উম্মত, রব্বুল আলামিনের ওয়াফাদার বান্দা বনে দুনিয়ার জীবনে ঈমানের সাথে মাথা উঁচু করে ইজ্জতের জীবনের সাথে বেঁচে থেকে নেক আমলকে সাথে বানিয়ে কালিমা মুখে দুনিয়ার থেকে গিয়ে পরকালে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। কোরআনে হাফেজ পাগল হলেও, কোরআনে হাফেজ পাগল হলেও সব ভুলে যায়, চিনে না, কোরআন অনর্গল। সুবহানাল্লাহ জোরে বলি। ডাক্তার বলতে পারে, ইঞ্জিনিয়ার বলতে পারে, কোরআনে হাফেজ কিন্তু অনর্গল। তার কারণ হচ্ছে পৃথিবীর সমস্ত বড় বড় জ্ঞানী জ্ঞানটাকে স্টক করে রাখে ব্রেইনের করে। কোথায়? ব্রেইনে। ওই ব্রেইনের স্ক্রু যদি ঢিলা হয়, কিন্তু কোরআনে হাফেজের হেফজটা, কোরআনটা ব্রেইনে স্টক হয় না, এটা কলবে স্টক হয়, সিনার মধ্যে স্টক হয়ে যায়। সুবহানাল্লাহ। যার কারণে ব্রেন পাগল হলেও দিলটা ঠিকই থাকে। উনি সাদা কালো না চিনলেও কোরআন তেলাওয়াত ঠিকভাবে করতে পারে, কোরআন তেলাওয়াত ঠিকভাবে করতে পারে, কোরআন সিনার মধ্যে মজুদ হয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নবীকে যতটুকু স্পেশাল পাওয়ার মুজিজা দান করেছেন, সেই মুজিজার লিস্টের মধ্যে অন্যতম মুজিজার অন্যতম মুজিজা হচ্ছে কোরআনুল কারীম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই নিয়ামত বুঝে আমল করা তৌফিক দান করুন। একজন সন্তানকে হলো কোরআনে হাফেজ বানানোর চেষ্টা করবেন, আলেম বানানোর চেষ্টা করবেন। ওই যে বলেছিলাম, আপনার জানাজাটা যেন আপনার আলেম ছেলেটাই পড়ায়, আপনার হাফেজ ছেলেটাই পড়ায়। এটা একজন মা বাবার জন্য অনেক বড় পাওয়া হবে। কি বলেন আপনারা? তো ভালো কাজে বাধা বেশি, ভালো কাজে কষ্টও বেশি। কথা বলেন ঠিক কিনা? দুধের মতো শক্তিশালী পাওয়ারফুল খাবার তেমন নাই, কিন্তু দুধওয়ালার দুধ মানুষের ঘরে গিয়ে গিয়ে ভিক্ষুকের মতো ব্যস্ত হয়। মদের মধ্যে ক্ষতির কোনো অভাব নাই, দুনিয়াবিও ক্ষতি, আখেরাতেরও ক্ষতি, ব্রেনেরও ক্ষতি, শরীরেরও ক্ষতি, লিভারের ক্ষতি, ক্ষতি আর ক্ষতি। আর সেই মদটা ওইখানে গিয়ে সিরিয়ালে ধরে অনেক টাকা দিয়ে টোকেন টোকেন নিয়ে তারপরে কিনতে হয়। দুধ বিক্রি করতে গেলে হাজারবার জিজ্ঞেস করে, পানি মিশাইছিস মনে হয়, দুধের কেজি কত? 80 টাকা। 20 টাকা দিবিনি ক। আর মদের বেলায় বলে যে 200 ন, 500 হইলে 500, 1000 হইলে 1000, 5000 হইলে 5000, দে, ল, দে। তো যেখানে আমাদের অবস্থা এই জায়গায়, সেখানে জান্নাত আশা না, স্বপ্ন দেখাও কল্পনার বাইরে হওয়া দরকার। কিন্তু তারপরও মনের কোণার মধ্যে হাজার অপরাধ করার পরও একটু আশার বাতি জ্বলে এই কারণে, কারণ আমাদের রব হচ্ছেন রহমানুর রহিম, আমাদের নবী হচ্ছে রাহমাতুল্লিল আলামিন, রউফুর রহিম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই দুই রহমানের মাঝখানে, দুই রহিমের মাঝখানে আমাদের একটু বাঁচার আশা এবং স্বপ্নটা বেঁচে আছে, কারণ রবও আমাদের রহমতের দরিয়া। আল্লাহ সেই রব আবার আমাদের নবীকে রহমতের দরিয়া বানিয়ে দিয়েছেন, রহমাতুল্লিল আলামিন। সেজন্য হয়তো ওই জান্নাত পাওয়ার স্বপ্নটা কিছুটা দেখার সাহস আপনি আমি করতে পারি। না হয় যোগ্যতা জান্নাতে যাওয়ার আপনারও নেই, আমারও নেই, আমাদের কারো নেই। জান্নাতে যাওয়া তো দূরের কথা, সত্যি বলতে নিজের গুনাহের খাতা নিজে যদি একবার দেখি, আয়নার মধ্যে নিজের চেহারা যদি একবার দেখি, আমি আমার জায়গায়, আপনি আপনার জায়গায় হয়তো নিরপেক্ষ বিচারক হয়ে বিচার করে দেখে বলতে বাধ্য হব, জান্নাত পাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পাওয়ার যোগ্যতাও আমাদের কারোর মধ্যে নাই, আমাদের কারো মধ্যে নাই, জান্নাতের ঘ্রাণ পাওয়ার সুযোগও আমাদের কারো মধ্যে নাই। এত গুনাহ আমাদের জীবনে ঘটে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীর ওয়াফাদার উম্মত, রব্বুল আলামিনের ওয়াফাদার বান্দা বনে দুনিয়ার জীবনে ঈমানের সাথে মাথা উঁচু করে ইজ্জতের জীবনের সাথে বেঁচে থেকে নেক আমলকে সাথে বানিয়ে কালিমা মুখে দুনিয়ার থেকে গিয়ে পরকালে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। রব্বুল আলামিন আজকে আমাদের সকলের হাজিরি কবুল করুক, আমিন। হুজুর এসেছেন, আমি শ্রদ্ধার সাথে সবার কাছে নিবেদন রাখছি, আমাদের উঠা বসা লড়াচড়া যেন না হয়, হুজুর যেন মন খুলে আলোচনা করতে পারে। পরিবেশটা আমরা দিব তো সবাই ইনশাআল্লাহ? এই ছোট আওয়াজে মানি না, আর একটু বড় করে বলতে হবে। আমরা সবাই আদবের সাথে। আচ্ছা, নিচে, নিচে। আমাদের মাহফিলের শেষ পর্যন্ত সৌন্দর্য রক্ষা হবে তো ইনশাআল্লাহ?